চলচ্চিত্রের নাম সংবাদ, আমরা এইটুকু অন্তত ধারণা করতে পারি যে যে news north east south west, মানে চতুর্দিকে সবকিছু দিয়েই আমার মনে হয় এই সিনেমাটা হবে। এটা সাধারণ অর্থে আমরা বুঝে নিতে পারি যে এই news বা সংবাদ এটা কি হতে পারে। তো এইটুকু বোঝা যায় যে এটা একটা ভালো কিছু হবে, চতুর্দিক থেকে এইটার হচ্ছে যে কাহিনী আবর্তিত হবে। আর এই চলচ্চিত্রের হচ্ছে যে বিশেষ করে আপনারা জানেন যে এখন চলচ্চিত্র খুব একটা হচ্ছে যে মানে ঘুরে গেছে। আমাদের হচ্ছে যে আমার বাজার, আমাদের চলচ্চিত্রের বাজারটা একটু ঘুরে গেছে। ছবি কিন্তু এখন একটু ঠিকঠাক মতো হলে ছবি ভালো চলে। আমরা যে সময়টা পার করে আসছি খুবই কঠিন সময়, লাস্ট দশ পনেরো বছর খুবই খারাপ সময় পার করেছি। তো এখন খুবই ছবির হচ্ছে যে দর্শক আসে, দর্শক কিন্তু এখন ছবি ভালো ছবি দেখতে চায়, দর্শক হলে আসতে চায় এবং ভালো ছবি দিয়ে দর্শক হলে আনা যায়। তো আমি নিশ্চয়ই জানি যে আশা করব যে সোহেলের ছবি অনেক ভালো হবে। সোহেল এর আগে প্রথম ছবিতেই তো সে তার স্বাক্ষর রেখেছে, প্রমাণ রেখেছে। আর একজন প্রযোজক তিনি যে টাকা লগ্নি করছেন, সেই তিনিও যদি এই টাকাটা উঠিয়ে ফেলতে পারেন তাহলে তিনি আরো দুটা সিনেমার জন্য তিনি আগাবেন।